Welcome to my channel. উনত্রিশে জুলাই থেকে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনের চেক লিস্ট কিন্তু পোর্টালে এসে গেছে। যে সমস্ত ছাত্রছাত্রীর বিভিন্ন তথ্যগুলো ভুল রয়েছে সেই তথ্যগুলো কিন্তু কারেকশান করা যাবে। এই চেকলিস্টের কারেকশান চলবে আগামী চোদ্দোই আগস্ট পর্যন্ত, অর্থাৎ সমস্ত বিদ্যালয়কে উনত্রিশে জুলাই থেকে চোদ্দোই আগস্টের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের যে সমস্ত তথ্যগুলো ভুল রয়েছে সেই সমস্ত ভুলগুলো অবশ্যই কারেকশান করে নিতে হবে। কি কি কারেকশান করা যাবে? স্টুডেন্টদের name, father's name, guardian's name, date of birth এবং তারা যে সাবজেক্ট নিয়েছিল সেই সাবজেক্টে যদি কোথাও ভুল হয়ে থাকে, কোনো সাবজেক্ট যদি কোনো ছাত্রছাত্রী পরিবর্তন করতে চায় সেগুলোও কিন্তু এখন পরিবর্তন করতে পারবে। এছাড়া তাদের ছবি ও সিগনেচার যদি কোনোভাবে ভুল আপলোড হয়ে গিয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু কারেকশান করা যাবে। কীভাবে কারেকশান করবেন? এই কারেকশান করার জন্য আপনারা প্রথমেই West Bengal Council of Higher Secondary এডুকেশনের অফিসিয়াল পোর্টালে চলে যাবেন। সেই পোর্টালে যাওয়ার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সরাসরি সেখান থেকে এই পোর্টালে প্রবেশ করতে পারবেন। আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করলেই এমন একটি পেজ ওপেন হবে। সেই পেজটির বাঁদিকে যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডের নিচে যে মেনুগুলো রয়েছে এর মধ্যে এই ফর্মস মেনুতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এর যে সাব মেনু স্কুল অ্যাপ্লিকেশান, সেই স্কুল অ্যাপ্লিকেশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এর আরও অনেকগুলো সাব মেনু বেরিয়ে আসবে। এখান থেকে এইচএস রেজিস্ট্রেশন চেক লিস্ট এটিতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে চেক লিস্ট অ্যাভেলেবেল, অর্থাৎ এখন থেকে কিন্তু চোদ্দোই আগস্ট পর্যন্ত এই চেক লিস্ট কারেকশন করা যাবে। এই প্রথমে সেশন, সেশন থেকে এখানে দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট করবেন। এরপরে পেজ লিমিটটি একটু বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দিয়ে এই স্ট্যাটাসের ঘরে এখানে অল সিলেক্ট করে রাখবেন বা আপনাদের সুবিধা মতো যেটি প্রয়োজন সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে এই যে সার্চ এটিতে ক্লিক করে দেবেন। যতজন স্টুডেন্টের আপনারা রেজিস্ট্রেশন ফর্ম অনলাইনে পূরণ করেছেন সমস্ত স্টুডেন্টের নাম কিন্তু এখানে শো করবে। আপনারা আগে থেকে এই ডাউনলোড পিডিএফ বা এক্সেল যে কোনো একটি আপনারা ডাউনলোড করে নিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে একবার চেক করে নেবেন। যদি কোথাও ভুল থাকে তাহলে সেগুলো আপনারা কারেকশান করে নেবেন। স্টুডেন্টদের সমস্ত তথ্য দেখার জন্য এই বাঁদিকে এই যে ভিউ অপশানটি দেখতে পাচ্ছেন, এই ভিউ অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আর যদি কারেকশান করতে চান তাহলে নিচে এই যে পেন্সিল চিহ্ন অর্থাৎ এডিট বাটন রয়েছে, এই এডিট বাটনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আমি একটি স্টুডেন্টের তথ্য কারেকশান করে দেখাচ্ছি, আপনারা একবার দেখে নেবেন। এই স্টুডেন্টের সাবজেক্ট ইনপুট করার সময় একটু ভুল হয়ে গেছিল, তাই আমি এই স্টুডেন্টের সাবজেক্টটি চেঞ্জ করব। আপনারা স্টুডেন্টের নাম, বাবার নাম, অভিভাবকের নাম, মায়ের নাম, কাস্ট, জন্ম তারিখ সমস্ত কিছুই কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। যে কারেকশন করার জন্য আপনাদের এই নিচে এই যে এডিট বাটন এটিতে ক্লিক করতে হবে।
ক্লিক করলেই এই স্টুডেন্টের সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। স্টুডেন্টের নাম, বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম এবং জন্ম তারিখ। কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু আগে বাংলা শিক্ষা পোর্টালে চলে যেতে হবে। আপনারা বাংলা শিক্ষা পোর্টাল ওপেন করবেন, স্টুডেন্ট এন্ট্রি অ্যান্ড আপডেটে যাবেন, এখান থেকে আপনারা স্টুডেন্টের ইনফরমেশনগুলো কারেকশন করতে পারবেন। এই যে student profile edit and download, এটি আপনারা করে এখানে ওই স্টুডেন্টের স্টুডেন্ট আইডি কোডটি বসিয়ে দিয়ে সার্চ করে এখান থেকে কিন্তু সমস্ত ডিটেলস বা তথ্য কিন্তু আপনারা কারেকশন করতে পারবেন। এছাড়া আপডেট স্টুডেন্ট বেসিক ডিটেলস এখানে ক্লিক করে আপনারা এখানে স্টুডেন্ট কোড দিয়ে সার্চ করে এই স্টুডেন্টের তথ্যগুলো আবার কারেকশন করতে পারবেন। এছাড়া আপডেট স্টুডেন্ট আইডেন্টিটি এটিতে ক্লিক করে এখানে আবার স্টুডেন্ট কোড দিয়ে সার্চ করে কেবলমাত্র নাম, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ এখান থেকে আপডেট করতে পারবেন। এই স্টুডেন্টের পার্সোনাল ডিটেলসে এরকম সমস্যা থাকবে সেই স্টুডেন্টের বাংলা শিক্ষা পোর্টাল থেকে আগে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরে এখানে এই যে আপডেট পার্সোনাল ডিটেলস এটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই এখানে কিন্তু দেখাবে রেকর্ড আপডেট সাকসেসফুলি, তার মানে তখন কিন্তু এখানে আপনাদের সমস্ত তথ্যগুলো কারেকশন হয়ে যাবে। এরপরে আপনারা এই নেক্সট একাডেমিক ফর্ম এটিতে ক্লিক করে দেবেন। যদি এখানে কোনো তথ্য কারেকশন করার প্রয়োজন আছে বলে মনে হয় তাহলে আপনারা করে নেবেন। এরপরে যদি সাবজেক্ট পরিবর্তন করতে চান, এই যে নিচে সাবজেক্টের ঘরে আপনারা চলে আসবেন। এই স্টুডেন্টটির কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট ওয়ান এবং টু জিওগ্রাফি এবং ফিলোসফি আছে, কম্পালসারি ইলেকটিভ থ্রি এখানে পলিটিক্যাল সায়েন্স রয়েছে। এই পলিটিক্যাল সায়েন্সের পরিবর্তে এখানে এডুকেশন করতে হবে। সেক্ষেত্রে এই যে এডুকেশনের জন্য বি, এখান থেকে এই বিটি সিলেক্ট করে নিয়ে এখানে এই এডুকেশনটি সিলেক্ট করে দিলাম। অপশনাল ইলেকটিভ সাবজেক্ট এখানে হিস্ট্রি করতে হবে, হিস্ট্রির জন্য জি, এক্ষেত্রে এখান থেকে জিটি সিলেক্ট করে নিলাম এবং এই হিস্ট্রি এটিতে সিলেক্ট করে দিয়ে নিচে সাবমিট একাডেমিক ফর্ম এটিতে আমি ক্লিক করে দিলাম। এরপরে দেখে নেবেন এই যে স্টুডেন্টটির ছবি এবং সইটি ঠিক রয়েছে কিনা। ছবি এবং সই যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে ছবি এবং সইয়ের উপরে ক্লিক করে ছবি এবং সই কিন্তু আপডেট করে দিতে পারেন। এরপরে যদি ঠিক থাকে তাহলে এই যে নিচে সাবমিট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই দেখুন এখানে document details has been added or update successfully, স্টুডেন্টের তথ্যগুলো কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটি স্টুডেন্টের কারেকশন করে দেখাচ্ছি। এই এডিট অপশানে ক্লিক করব, এখানে নেক্সট একাডেমিক ফর্মে চলে এলাম। এরপর এখানে এই সাবজেক্ট সংস্কৃতের পরিবর্তে এখানে এডুকেশন, এবং চতুর্থ সাবজেক্টটি হিস্ট্রি। এখানে এই সাবমিট একাডেমিক ফর্ম এটিতে ক্লিক করে দিলাম। ছবি ফটো আমার চেঞ্জ করার প্রয়োজন নেই। এবার নিচে এসে এখানে সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দিলাম। আপনারা আগে এই ডাউনলোড পিডিএফ করে সমস্ত স্টুডেন্টের লিস্টে প্রিন্ট আউট করে নিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে একবার চেক করে নেবেন সমস্ত তথ্য ঠিক আছে কিনা। যে তথ্যগুলো চেঞ্জ হবে, যদি পার্সোনাল ডিটেলস অর্থাৎ নাম, বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, মেল ফিমেল, কাস্ট, এগুলো যদি কোনো পরিবর্তন হয় তাহলে আপনারা আগে বাংলা শিক্ষা পোর্টালে কারেকশন করে আপডেট করে দেবেন। সাবজেক্ট, ছবি ও সিগনেচার যদি কোনো কারণে ভুল হয়ে থাকে তাহলে সেগুলো আপনারা এখান থেকে কিন্তু কারেকশন করতে পারবেন। এইভাবে সমস্ত তথ্যগুলো কারেকশন করার পরে আপনারা এই যে অ্যাপ্রুভ এটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই আপনাদের চেকলিস্টের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তবে অবশ্যই মনে রাখবেন এই চেকলিস্ট কিন্তু চোদ্দোই আগস্টের মধ্যে সমস্ত বিদ্যালয়কেই করতে হবে। যদি এই চেকলিস্ট কারেকশন না করা হয় তাহলে এই পোর্টালে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো সঠিক ভেবেই কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে অন্যদেরকে শেয়ার করে দিতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন।